তোমাকে কেন বানালো এটা তুমি ভুলে গিয়েছ, কেন বানালো এটা তুমি ভুলে গিয়েছ। আরেকজনের পেছনে নাচতে তোমাকে বানানো হয় নাই, আরেকজনের জন্য জান দিতে তোমাকে বানানো হয় নাই, তোমাকে বানানো হয়েছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস। তোমাকে জরিনা আপার পেছনে জান দেওয়ার জন্য বানানো হয় নাই, জরিনা আপার পোস্টার লাগাবার জন্য তোমাকে বানানো হয় নাই। তুমি বেহায়া, তুমি বেলাজা, তুমি বেশরম, তুমি বেগায়রত, তুমি বেঈমান। শক্ত হয়ে গেছে ওয়াজ। পরে একটা দোয়া পড়ে দিব, আল্লাহ আমার শক্ত ওয়াজও মাফ করে দিন। কি তোমাকে আর অঙ্ক শিখতে হবে না, ইংরেজিও শিখতে হবে না, বাংলাও শিখতে হবে না, তুমি শুধু এই কাম করবা, তুমি শুধু এই কাম করবা। মন্ত্রী মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, তুমি শুধু এই কাম করবা। তোমাদের মতো সামসাগুলো তৈরি করতে হইলে এই শিক্ষা ব্যবস্থা লাগবে, এই শিক্ষা ব্যবস্থা লাগবে, না হয় ওরা চামচাগিরি করবে কিভাবে? কি ভাই আর কি করবে? রাস্তাগুলো ভাঙ্গা রাস্তারে কোদাল দিয়ে কোবাই উল্টায়া দিয়ে দিবা, উল্টায়া সিমেন্ট, উল্টায়া ফ্রিজ ডালি দিবা, বাস আবার রাস্তা হয়ে যাবে। মনে হয় বুঝেন নাই কথা, মনে হয়। কি করবেন বলেন, কি করবে? উল্টায়া উন্নয়ন হয়ে যাবে। একটা এক নম্বরের দিত না, উন্নয়নের জোয়ার, উন্নয়নের কি? তো যে জাতির শিক্ষা ব্যবস্থায় অবস্থা হবে, এই জাতির উন্নয়ন আর কদ্দূর হবে? ধ্বংস ছাড়া এই জাতির আর কিছু হবে না। আল্লাহ ওয়াইদা আরাদতা বিকাউমিন ফিতনাতান ফাআমিতনি বিগাইরি মাফতুন। আল্লাহ আমাদেরকে উঠায় নাও, এর আগে আগে উঠায় না। আল্লাহ আমাদের সইবে না মাওলা, আমরা সহ্য করতে পারবো না। না মাদ্রাসায় পড়তেছে, না তবলিগে যাইতেছে, না হক্কানি রব্বানি কোনো আল্লাহওয়ালার বয়ানে যাইতেছে। সে এক কাম করতেছে, শুধু অমুকের পিছনে দৌড়তেছে, অমুকের পিছনে দৌড়তেছে, অমুকের পিছনে দৌড়তেছে। বাস্তব না বাস্তব বলেন না? অমুকে তোমারে শেষ পর্যন্ত কি দিব, একটা অটো কিনে দিব। অটো দিত না, অটো দিত, অটো চুরি করে কিনুন লাগবে। অটো চোর বাইরে নি এখন কি? অটো একটা গাড়ি, সেটাও আবার চুরি করে। যে জাতি মসজিদে জুতা চুরি করে, যদি অটো চোর তো আছে, আসেনি পৃথিবীতে কোথাও জুতা চোর? কোন দেশে? সারা পৃথিবীতে বাংলাদেশ ছাড়া কোথাও জুতা চোর নাই। সারা পৃথিবীতে বাংলাদেশ ছাড়া কোথাও জুতা চোর নাই। কি বলছি বলেন?
এই দেশ জুতা চোর আছে, জুতা চোর, রিক্সা চোর, অটো চোর, সাইকেল চোর, আলু চোর, কদু চোর নাই। এরা কারা? ওই যারা পড়াশোনা করে নাই, তাবলিগেও যায় নাই, মাদ্রাসাও যায় নাই, মসজিদেও যায় না, ওয়াজও শুনে না, এরা আর কি। জি কইতে তো আপনাকে ডর লাগে, কি জানি আপনি কি বাস্তব না বাস্তব? চিল্লাই কইলাম এই কথাগুলো, তারা উঠে যায় এই জন্য কইলাম, তারা উঠে যেতেছে। তুমি উঠে গেলে তুমি আইলা কা? কথা কয় না। হুম, তুমি যদি বয়ান থেকে উঠে যেত তো তুমি আইলা কা? হ্যাঁ, মাঝে মাঝে পেশাবে ধরলে যাওয়াই লাগে। যারা পেশাবে ধরবে এক নম্বর দিয়ে যাবেন, যারা দুই নম্বরে যাবেন দুই নম্বর দিয়ে যাবেন। প্রসঙ্গ কি ছিল ভাইয়া? আল্লাহ পাকের মহাব্বত। কি আল্লাহ পাকের কি? আল্লাহ পাকের মহাব্বতের দুই নম্বর প্রমাণ কি? এজন্য আল্লাহ তাআলা বলেন আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি, তুমি যে আমাকে ভালোবাসো তোমার হৃদয়ে আছে, এই কথাটা বুঝাবার জন্য পড়ো নামাজ। সুবহানাল্লাহ। তাহলে নামাজ কেন? আল্লাহর ভালোবাসার জন্য। নামাজ কেন? আল্লাহর ভালোবাসার জন্য। নামাজ পড়বো কেন? আল্লাহর ভালোবাসার জন্য। আল্লাহকে ভালোবাসি প্রমাণ দিব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে প্রমাণ দিব। আমার রব বলেন আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, এই জন্য আমি আপনার মসজিদে ছুটে যাচ্ছি। সুবহানাল্লাহ। শ্বশুরবাড়িতে যায় কেন? ভালোবাসা যায় না মুরগি খাইতে যায়? কোনো বেকুব জামাই বুঝি শ্বশুরবাড়িতে ডিম খাইতে যায়? যে শ্বশুরবাড়িতে গেলে দেশি মুরগি ডিম খাওয়া, এর লেগে শ্বশুরবাড়িতে যায়। শ্বশুরবাড়িতে ডিম খাইতে যায় কেউ? হ্যাঁ, চিরা দই শ্বশুরবাড়িতে খাইতে যায়। শ্বশুরবাড়িতে কেন যায়? তাহলে